রূপা বাড়িতে ফিরতে না ফিরতেই যেন এক নতুন বিপদের সম্মুখীন হতে হয়েছে সেনগুপ্ত পরিবারটাকে, যার কারণে সেখানে উর্মি তাকে বলতে থাকে যে এই মেয়েটা যতদিন পর্যন্ত আমাদের বাড়িতে ছিল না আমরা বেশ সুখে শান্তিতেই ছিলাম, এই মেয়েটা আবারও বাড়িতে চলে আসা মাত্রই যেন আমরা একদম ফকিরের মতো হয়ে গেলাম। তারপর যখন সেই ছোট বাচ্চাটি আবারও জয়ের জন্য এক গ্লাস শরবত নিয়ে আসতে চাইবে, ঠিক তখনই কিন্তু গরম হওয়ার কারণে সেই শরবতটি পুরো পায়ে পড়ে যায় জয়ের কারণে। তখন যখন জয় আবারও একটি ঠান্ডা পানির বোতল নিয়ে এসে তাকে মালিশ করে দেয় পায়ের মধ্যে, ঠিক তখনই কিন্তু সেখানে উর্মি দেখে বলতে থাকে যে এতটুকু মেয়ের জন্য এতটা আধিক্যতা তুমি কেন দেখাচ্ছ? আচ্ছা তুমি আমাকে সত্যি করে বলো তো এই বাচ্চাটা কার? আচ্ছা সূর্য, এটা তোমার বাচ্চা নয় তো? তুমি কি কোনোভাবে একে লুকিয়ে রাখছো আমার বাড়িতে? তখন যেন এই কথা শুনে বেশ অনেকটাই রাগান্বিত হয়ে যায় দীপা, এবং কি চড় মারে সেই উর্মির গালে দীপা একটি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।